আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি নকশা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই নকশাটি হচ্ছে যে কোনো বই চালাইবার জন্য এই নকশাটি। আপনারা যদি সব কোনো তান্ত্রিক লাইনে বই চালান বা বই ব্যবহার করেন, সেই ক্ষেত্রে আপনাদের এই নকশাটির প্রয়োজন আছে। এই নকশাটি যদি আপনারা ব্যবহার করে তারপরে যদি আপনারা বই চালান, তাহলে কিন্তু যে কোনো কাজ করবেন, কাজের রেজাল্ট সাথে সাথে আসবে এবং কি দ্রুত আসবে। ঠিক আছে, এটা কিভাবে করবেন সেটাও আমি বলবো, ভিডিওটি স্কিপ করবেন না। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্ত বিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। এটা একটা ইন্দ্রজাল কিতাবে থেকে আমি দেখাচ্ছি, অনেক পুরাতন একটি কিতাব। সেই কিতাবের থেকে আমি এই নকশাটি আপনাদেরকে ভাবছি যে দিলে অনেকে উপকারে আসবে, কারণ অনেক ভাই এই ধরনের কিতাবগুলো চালায়, বই কিতাবগুলো যারা নাকি চালায় তাদের কাছে যদি এই নকশাটি না থাকে তাহলে ধরেন কাজগুলো স্লো হবে, কাজগুলো এমার্জেন্সি হবে না, কাজ হবে না হওয়া না, কিন্তু কাজগুলো স্লো হবে। এই নকশাটি যদি সব আপনারা ব্যবহার করে তারপরে সেই বইগুলো থেকে কাজ করেন তাহলে কিন্তু কাজগুলো দ্রুত হবে। কিভাবে করবেন সেটা আমি বলতেছি, ভিডিওটা স্কিপ করবেন না। আপনারা যে কোনো একটা ভালো দিন দেখে এই নকশাটিকে আপনারা সবচেয়ে থেকে ভালো হবে জাফরান বা মেশকো জাফরান দিয়ে বা গুড়চানা দিয়ে, আর না হলে আপনারা যদি সব গুঁড়োচানা না পান তাহলে অরিজিনাল কামসিন্দুর যদি সব পান তাহলে সেই কামসিন্দুর দিয়ে এই নকশাটি লিখবেন। তাও যদি সব না পান তাহলে আপনারা মেশকো জাফরান দিয়ে লিখে নেবেন। ঠিক আছে, শনিবার অথবা মঙ্গলবারে লিখবেন। লিখে এই নকশাটি আপনারা যদি সব পুরুষ হন তাহলে ডান হাতে ব্যবহার করবেন আর বা গলায় ব্যবহার করবেন, আর যদি সে কোনো মহিলা হয় বা নারী হয় তাহলে কিন্তু বাম হাতে বা গলায় আপনারা ব্যবহার করতে পারেন। এটা যদি সব সাথে থাকে তাহলে কি হবে, আপনারা যে কোনো বই পুস্তক চালাতে পারবেন। বই পুস্তক চালালে কোনো কিছু আপনাদের ক্ষতি হবে না, প্লাস আপনারা যেই কাজগুলো করবেন সেই কাজগুলোই দ্রুত রেজাল্ট আসবে। ঠিক আছে, আমি ভিডিওটা আর বেশি বড় করব না, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফিজ।